আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুক্ষণ আগে শিক্ষামন্ত্রী যা জানিয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই এমনটা বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। আজকেও ৩০ জুলাই কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী কথা জানান। এ সময় তিনি বলেন, এই বিষয়ে যার দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব নয়। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই। তথ্য পেলে আমরা জানতে পারবো। সোমবার ২৯শে জুলাই বিকাল ৪:৩০টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলনে কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সোমবার মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য করব না। সেখানে কী আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদসহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাহলে এটাই ছিল স্কুল খোলার বিষয়ে সর্বশেষ আপডেট নিউজ এবং পরবর্তী নিউজ না আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী আপডেট দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।